আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি মজাদার খাবারের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই গরমে বাচ্চাদের জন্য এই খাবারটি হবে পুষ্টিকর এবং স্বাস্থ্যসম্মত। পাশাপাশি এই খাবারটি খাওয়ালে বাচ্চাদের রাতে ভালো ঘুম হবে। এখন যেহেতু গরমকাল, গরম প্রায় অনেক বেশি পড়ে গিয়েছে, তো এই সময় বাচ্চারা অনেক কিছুই খেতে চায় না, খাবারের প্রতি অনীহা দেখায়। তো এই খাবারটি তোমরা যদি বাচ্চাদেরকে সকালে বা বিকালে যে কোনো একবেলায় নাস্তা হিসেবে দাও, বাচ্চারা খুব মজা করে খাবে, পাশাপাশি আরাম বোধ করবে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের সামনে আমি আজকে এই রেসিপিটি তুলে ধরি। তো রেসিপিটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। শুরুতেই আমি এখানে পরিমাণ মতো চিড়া নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে চিড়া নিয়ে নিবে। তো চিড়াগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। তো তোমাদেরকে আমি এখানে একবার ধুয়ে দেখাচ্ছি, আমি এখানে অনেকবার ধুয়েছি। চিড়াতে অনেক সময় অনেক বেশি ময়লা থাকে, তো অনেকবার ধুতে হবে। তো আমার এখানে ধোয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি পানিটা ঝেড়ে নিব। চিড়াগুলোকে অনেকবার ধোয়াতে অনেক নরম হয়েছে, তো এটা রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো কত সুন্দর নরম হয়েছে। তো এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান দিয়ে দিব। এরপর আমি এখানে পরিমাণ মতো বাটার দিয়ে দিব। বাটার খাওয়ালে বাচ্চা শারীরিক বৃদ্ধিতে সহায়তা করে, পাশাপাশি এতে রয়েছে প্রোটিন, যা বাচ্চার শরীরের পেশিকে শক্তিশালী করে তোলে এবং এতে আরও রয়েছে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে সহায়তা করে। তো পুষ্টিবিদদের মতে প্রতিদিন বাচ্চাদেরকে এক চামচ করে বাটার খাওয়ানো উচিত। তো এই পর্যায়ে আমি বাটারে একটি এলাচ দিয়ে দিব। এরপর যে চিড়াগুলো ধুয়ে রেখেছিলাম সেই চিড়াগুলো বাটারের সাথে ভালোভাবে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারো এবং তোমরা সাদা চিড়ার পরিবর্তে লাল চিড়াও এখানে ব্যবহার করতে পারো। তো আমার প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 1 কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। তো আমার এখানে গরুর দুধের সাথে চিড়াটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিব এবং 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। চিড়া রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো এ পর্যায়ে আমি এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। 1 বছর নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। তো লবণ দেওয়ার পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব এবং 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। তো মিষ্টি হওয়ার জন্য এখানে আমি 2টা খেজুর নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে তাল মিশ্রি বা খেজুরের গুড় বা আখের গুড় ব্যবহার করতে পারো। তো খেজুরের বিচিটা আমি ভালোভাবে ফেলে দিব এবং খেজুরটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি খেজুরটাকে কুসুম গরম পানিতে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভিজিয়ে নিব। এখানে আমার প্রায় চিড়াটা বলক হয়ে আসছে এবং দুধটা একটু ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি খেজুর যে পিউরি করে রেখেছিলাম সেই খেজুর পিউরিটা আমি এখানে দিয়ে দিব এবং ভালোভাবে মিক্সড করে নিব এবং 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব, যে পর্যন্ত আরেকটু ঘন হয়ে না আসে। তোমরা চাইলে এখানে তোমাদের বাচ্চার চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিতে পারো। তো এখানে আমি 4 থেকে 5টা কিশমিশ নিয়ে নিয়েছি এবং এটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। কিশমিশ খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, তো আমরা চাইলে প্রতিদিন বাচ্চাদের খাবারে কিশমিশ অ্যাড করতে পারি। তো এই পর্যায়ে আমার দুধটা ঘন হয়ে আসছে এবং চিড়াটাও রান্না হয়ে গিয়েছে। এখন আমি চিড়াটাকে নামিয়ে নিব।
তো এই পর্যায়ে আমি এখন এখানে বাদাম গুঁড়ো মানে প্রোটিন পাউডার এখানে অ্যাড করব। তোমরা চাইলে বাদাম গুঁড়ো কিভাবে করবে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারো। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিয়ের পুষ্টি গুণাগুণ অনেক। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন 1 চামচ করে ঘি খাওয়ানো উচিত। তো এখন খাবারটিকে আমি ভালোভাবে মিক্সড করে নিব। এই হলো আজকের খাবারের রেসিপি। এই খাবারটি তোমরা 7 মাস বয়সী শিশুদের থেকে শুরু করে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য অনায়াসে বানিয়ে খাওয়াতে পারো এবং এই খাবারটি স্বাস্থ্যসম্মত হবে, যা বাচ্চারা অনায়াসে খেতে পারবে এবং এই খাবারটি এই গরমে বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তো তোমরা চাইলে এই খাবারটি সপ্তাহে 3 থেকে 4 দিন বানিয়ে দিতে পারো। দেখবে খাবারটি মজা করে খাবে, পাশাপাশি রাতে ভালো ঘুমও হবে। তো আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।